আপনার বাচ্চার সামনে তিনটা কাজ কখনোই করবেন না। এটা বাচ্চার সুন্দর যে ভবিষ্যৎ কিংবা তার যে গঠনের সময়ে যে একটা স্ট্রাকচার হবে ভালো, সেটাকে মারাত্মকভাবে নষ্ট করে ফেলে। কোন তিনটা কাজ? প্রথমত, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি মতের পার্থক্য হয়, কখনোই বাচ্চার সামনে একজন আরেকজনকে দোষারোপ করবেন না, সেটা যদি বাচ্চার রিলেটেডও হয়। আমি যেহেতু nutrition এর পার্টটাতে আছি, খাবার নিয়ে বলি। মনে করি যে আপনার বাচ্চা দুধ খেতে পছন্দ করে না, দুধ খেলে যদি শারীরিক সমস্যা হয় সেটা আলাদা ইস্যু, কিন্তু বাচ্চা স্বাদের জন্য দুধটা খেতে পছন্দ করছে না বা যতই আর তাকে দেয়া হোক সে গ্রহণ করতে পারছে না। এখন মা যেহেতু খাওয়াতে পারছে না, বাবা যদি এটা বলে বসে যে তুমিই খাওয়াতে পারছো না, তোমার জন্য এরকম হচ্ছে, তুমিই পারো নাই, এজন্য তোমার জন্য দুধ খাচ্ছে না, কিংবা বাচ্চা মাছটা খাচ্ছে না, এখন মা যদি বাবার উপরে দোষটা দিয়ে দেয় তার সামনে যে তুমি হচ্ছে ওকে আশকারা দিয়ে ফেলেছো, এজন্য এখন মাছ খাচ্ছে না, এই ধরনের ক্লেম যখন করতে থাকবেন তখন বাচ্চার মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে। তার মধ্যে এক হচ্ছে ইনসিকিউরিটিতে ভুগে, তার প্রিয় দুজন মানুষ অশান্তি করছে, একজন আরেকজনকে দোষারোপ করছে, রেগে কথা বলছে, জোরে কথা বলছে, এইটাতে তাদের কিন্তু খুব একটা বিকাশে বাধাগ্রস্ত হয়। দুই নাম্বার হচ্ছে তাদের মনের মধ্যে এটা সেট হয়ে যায় যে আমি দুধ খেতে পারছি না, এটা সমাধান হওয়ার কোনো জায়গা নাই, এটা আম্মুরই দোষ যেহেতু আব্বু বলছে, কিংবা আমি মাছ খাচ্ছি না, এটা আব্বুরই দোষ, আমার এখানে কোনো কিছু করার নাই বা চেষ্টা করতে না চাইলেও আমি কিন্তু স্বাভাবিক থাকতে পারবো। এই জায়গায় সেজন্য কি করতে হবে, আপনারা বাচ্চার আড়ালে কিভাবে সমস্যাটা সমাধান করা যায় সেটা চেষ্টা করতে হবে। দুধ ফর্মে পছন্দ করছে না, তাকে দুধের তৈরি খাবার দিন। মাছ তরকারিতে পছন্দ করছে না, মাছটা অন্যভাবে দিন। একজন আরেকজনকে ক্লেম করবেন না বাচ্চার সামনে। দুই নাম্বার হচ্ছে আপনি কোনো একটা খাবার হয়তো খান না বা আপনার সেটা সমস্যা। মনে করি যে একটা পরিবারের বাবার দুধ খেলেই তার পেটে ব্যথা হয়, অ্যাসিডিটি হয় বা সমস্যা হয়, অর্থাৎ দুধে বাবার অ্যালার্জি, সে একেবারেই নিতে পারে না, বা বাবা কোনোভাবেই দুধটা গ্রহণ করতে পারে না, গন্ধের কারণে হোক বমি ভাব হয়। বাবা যখন বারবার বলতে থাকবে আমি দুধ খাবো না, আমার দুধ ভালো লাগে না, আমি দুধ খেতে পারি না, এই যে দুধ এবং না, এই নেগেটিভ এবং খাবারের নামটা যখন একসাথে হয়ে যায় তখন বাচ্চার কাছেও মনে হতে পারে যে আমার তো ভালো লাগেনি, আমি এটা না চেষ্টা করলে হবে, বাবা তো হচ্ছে পছন্দ করে না বলে খায় না, সো তার কাছে এটা মনে হবে যে আমি না খেলেও চলবে। এটা করা যাবে না। আপনার যেই খাবারটাতে সমস্যা বা অপছন্দ সেটা বাচ্চার সামনে বারবার বলা যাবে না যে আমি পছন্দ করি না, আপনি সেটা ইগনোর করতে হবে। এবং বাচ্চার জন্য যেহেতু এটা ইম্পর্টেন্ট, তাই বাচ্চা যেন খায় সেটার জন্য পদক্ষেপ নিতে হবে।
তিন নাম্বার ব্যাপার হচ্ছে, মনে করি যে বাচ্চাটা কোনো কারণে দুধ খাচ্ছে না, সেটার জন্য বাবা একটু রূঢ়ভাবে বলছে, কেন তুমি দুধ খাচ্ছ না, তোমাকে দুধটা খেতেই হবে। এই জায়গাটায় যদি মা এই ধরনের ভূমিকা পালন করে, কেন ধমকাচ্ছ, ও তো ভয় পেয়ে যাচ্ছে, ও খাবে অন্য সময়, আর ধমক দিও না, এভাবে বাচ্চাদের কেউ ধমক দেয়, এই ধরনের কিছু যখন মায়ের অ্যাপ্রোচ হতে থাকবে, কিংবা আবার উল্টাটাও হতে পারে যে মা শাসন করছে বা বলছে, এই সময় যদি বাবা উল্টো একটা আচরণ করে বসে, তখন বাচ্চার কাছে মনে হয় যে আসলে শাসন করছে সে তাকে ভালোবাসে না, যে তাকে গার্ড করছে সেই তাকে ভালোবাসে। আর ভালো যেহেতু বাসে, বাবা বলছে আমাকে যে এটা না খেলেও চলবে, তার মানে আমি এটা ইগনোর করতে পারবো। এবং তখন দেখবেন যে ওই খাবারটা যখন তাকে আপনি আবার দিবেন, তখন সে ওই মানুষটাকে খুঁজতে থাকবে যে সে আসুক, এসে বলুক যে না, আমার এটা না খেলেও চলবে। বাচ্চার বিকাশের জন্য অনেকগুলো খাবার খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে দুধ, মাছ, মাংস, আমি একটু প্রোটিনটাকে হাইলাইটেড করছি, সেই জিনিসগুলো বাচ্চারা অনেক ক্ষেত্রেই পছন্দ করে না। ফল, শাকসবজি সেটাও পছন্দ করে না। বাচ্চার ভালো করতে গিয়ে বা বাচ্চার বিকাশের জন্য যে খাবারগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিতে গিয়ে এই যে তিনটা কথা বললাম, এই কাজগুলো যদি আপনারা করে বসেন তখন সেটা তো সলভ হবেই না, উল্টো একটা কাজ হবে। এজন্য আসলে একটা টিমের মতো কাজ করতে হবে, বাবা মা, দাদা দাদি, নানা নানি, অর্থাৎ যারা আসলে বাচ্চার সাথে পরিবেশে আছে তাদেরকে একটা টিমের মতো হয়ে কাজ করতে হবে যে বাচ্চা এই খাবারটা গ্রহণ করবে, যদি গ্রহণ না করে থাকে সেটা আস্তে আস্তে তাকে অভ্যাস করাতে হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনার বাচ্চার বিকাশের জন্য আপনি কোনো ভুল করে বসবেন না।